মিয়ানমারের রাখাইন রাজ্যের পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে। রাখাইন রাজ্যের দখলদার সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর গোলাগুলি ও সংঘর্ষের ঘটনা ঘটছে। নতুন করে সংঘর্ষ শুরু হওয়ায় ওইসব এলাকার রোহিঙ্গারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অনেকে নৌকায় নাফ নদী পাড়ি দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছেন। চট্টগ্রামের লোহাগাড়ায় বিশ কেজি বাসি ও পচা মাংস জব্দ করা হয়েছে এবং সেগুলো কেরোসিন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়। নির্মাণের বছর তিনেক না পেরোতেই বান্দরবনে পর্যটন শিল্পের বিকাশ ও আধুনিক পৌর বাস টার্মিনালে সংযোগ স্থাপনে এগারো কোটি টাকা ব্যয়ে নির্মিত দৃষ্টিনন্দন টানেলের ছিদ্র দিয়ে বৃষ্টির পানি চুইয়ে পড়ছে। পাহাড় কেটে গড়ে তোলা সাড়ে পাঁচশো ফুটের দীর্ঘ টানেলের একাধিক স্থানে জোড়া ছিদ্র দিয়েই প্রতিনিয়ত পানি গড়িয়ে পড়ায় টানেলটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। চট্টগ্রাম আদালতে নগর পুলিশে থাকা প্রসিকিউশন বিভাগের একজন এসআইয়ের প্রকাশ্যে ঘুষের টাকা গ্রহণের একটি ভিডিও ভাইরাল হয়েছে। এ ঘটনায় উক্ত এসআইকে প্রত্যাহার করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। দেড় মাসের বেশি সময় পর চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপের কালীরচর থেকে প্রশাসনের জিম্মায় নেওয়া সেই দুশো চুরাশিটি মহিষের মালিকানা শনাক্ত হয়েছে। এসব মহিষ চোদ্দ জন ব্যক্তির। তারা উপজেলার বিচ্ছিন্ন দ্বীপ উড়িরচরের বাসিন্দা।